টামলার সিঙ্গেল নর আছে কোনো ভাই যদি থাকেন বাজি দেখে নেবেন ইনশাল্লাহ কোয়ালিটি কেমন কারণ পায়ের ফেদার কাটা আছে নরের নরের ফেদার হচ্ছে প্রায় ছয় থেকে সাত ইঞ্চি ফেদার কাটা আছে দেখে বুঝতে পারতেছেন যে শুধুমাত্র ফেদার দুই চারটা বের হয়েছে তাতেই কি বিশাল বড় বড় তো চলেন কবুতরটার ফ্লাইং দেখায় এরপরে কবুতরটা কেমন দেখতে সেটা আপনাদেরকে দেখাবো এই হচ্ছে মূলত কবুতর বর্তমান মানে ফেদার কাটা অবস্থায় আর ফেদার থাকা অবস্থায় কেমন এবং কি তার বাজি কোয়ালিটি দেখাবো ইনশাল্লাহ আজকে আমাদের কিছু প্যাকেজ থাকবে যারা প্যাকেজ আকারে কবুতর নেবেন তাদের জন্য এই প্যাকেজটা ফার্স্টে প্যাকেজ দিচ্ছি এই হচ্ছে এক পেয়ার কালো ঠিক আছে দুইটা এক জোড়া বিস্কিট দুই জোড়া কবুতর হ্যাঁ এখানে হচ্ছে বিস্কিট আর জোড়া হচ্ছে কালো মার্শাল্লাহ যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করে নেবেন মাত্র বারোশো টাকা মাত্র বারোশো টাকায় আপনারা দুই জোড়া রানিং রাজশাহীর গিরিবাজ পেয়ে যাচ্ছেন যদি কোনো ভাই নিতে চান আগ্রহ থাকেন অবশ্যই সংগ্রহ করে নিতে পারেন মাত্র বারোশো টাকা এই প্যাকেজটা এখানে হচ্ছে ছয় পিচ কবুতর তার মধ্যে হচ্ছে দুই পিচ মাদি চার পিচ গড়রা মার্শাল্লাহ দেখেন গর গোল্লা সবগুলোই সুন্দর একটা কবুতর প্রতিটা কবুতরই মাসাল্লাহ একটা দুইটা তিনটা চারটা চার পিচ গড়রা দুই পিচ মাদি কোনো ভাই যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন চার পিচ গড়্রা মাত্র তেরোশো টাকা চার পিচ গড়রা কেউ যদি নিতে চান মাত্র তেরোশো টাকা দুই পিচ মাদি একসাথে নিলে মাত্র পাঁচশো টাকা তেরোশো আর পাঁচশো আঠারোশো টাকায় আপনারা নিতে পারবেন এই প্যাকেজটা মাত্র আঠারোশো টাকায় আপনারা নিতে পারবেন ভিওয়ার্স ছয় পিচ কবুতর ঠিক আছে ছয় পিচ কবুতর মাত্র আঠারোশো টাকা পাঁচশো টাকা দুই পিচ মাদি একসাথে ঠিক আছে দুই পিচ মাদি একসাথে পাঁচশো টাকা এই প্যাকেজটার সাথে আর কি আর গড়রা হচ্ছে তেরোশো টাকা মোট আঠারোশো টাকায় আপনারা একটা খুব সুন্দর প্যাকেজ পেয়ে যাচ্ছেন যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন আর এই অল্প কিছু কবুতর আছে আমরা প্যাকেজ দিয়ে শুরু করেছি ভালো লাগলে ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করে নিতে পারেন আপনাদের পছন্দের কবুতরগুলো মাশাল্লাহ একজোড়া রাজশাহীর সিমি বা মিলি যেটাই বলেন না কেন রাজশাহী গিরিবাজ কোনো ভাই যদি নিতে আগ্রহ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন ধামাকা অফার হিসেবে মাত্র এক হাজার টাকায় আজকে পাবেন মাত্র এক হাজার টাকায় হ্যাঁ যা শুনেছেন তাই আলহামদুলিল্লাহ আমাদের সব কবুতর সেল হয়ে গেছে হাতে আর অল্প কিছু কবুতর আছে এই কবুতরগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা জোড়া মাত্র এক হাজার টাকায় এই পেয়ারটা পেয়ে যাবেন আরও একটা ঝাঁক জোড়া দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ ফিমেল এবং কি মেল খুবই সুন্দর একটা চমৎকার পেয়ার কোনো ভাই যদি নিতে চান পায়ের ফেদার কোয়ালিটি মার্শাল্লাহ খুবই সুন্দর দাম পড়বে মাত্র বারোশো টাকা হ্যাঁ এই যে দেখেন মাসাল্লাহ ফেদার খুবই সুন্দর সুন্দর এই বড় ফেদার আলা উড়াবাজির কবুতর যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র বারোশো টাকা মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন একটা উড়াবাজির রাজশাহীর ঝাঁক পেয়ার মাসাল্লা যাদের পছন্দ হয় সংগ্রহ করে নিবেন একজোড়া গড়রা আছে ভাই যদি গড়রা পেয়ারটা সংগ্রহ করে নিতে চান তাহলে নিতে পারবেন মাত্র দাম পড়বে নয়শো টাকা মাত্র নয়শো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন যান মাত্র আটশো টাকা এই গররাটা নর মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন মাশাল্লাহ খুব সুন্দর একটা জোড়া গররা পেয়ার যাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন যা কবুতর আছে সব একদম কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন ভিওর্স মার্শাল্লাহ একটা টাইগার পেয়ার কোনো ভাই যদি টাইগার পেয়ারটা নিতে আগ্রহ থাকেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ফুল মুডে আছে যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন নরের কোয়ালিটিটা তো দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ একদম ফুল লেজ কালো ঠিক আছে পেটের কাছে কালো মাদিও সেম পেটের কাছে কালো ফুল লেজ একদম কালো তো যাদের এই পেয়ারটা পছন্দ হবে সংগ্রহ করে নিতে পারেন দেখেন মার্শাল্লা দাম পড়বে ফিক্সড পনেরোশো টাকা ফিক্সড পনেরোশো টাকা হলে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন জোস একটা কালার পছন্দ হলো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে